فقد قال الله تعالى في محكمه التنزيل: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও সমস্ত স্তুতিবাদ সে আল্লাহ তাবারক তাআলার জন্যে, যিনি আমাদেরকে এই মাগরিবের সালাতের পরে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তাঁর প্রেরিত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর প্রতি দরুদ সালাম শান্তি দ্বারা অবতীর্ণ হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানিত প্রবাসী ভাই বন্ধুগণ, আজকের অনুষ্ঠানের একটু পূর্বে সভাপতি মহোদয় আপনাদের সামনে আলোচনা করেছেন এবং বলেছেন যে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে দায়ী। তো আজকে আমার বিষয়টা হচ্ছে ওইরকমই, আমার বিষয়টা হচ্ছে সেটাই যে আপনি হন দিনের দায়ী, মানে আপনি একজন দিনের দায়ী। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছ একটি উত্তম জাতি, তোমাদেরকে যে জন্য প্রেরণ করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সঠিক কাজের সৎ কাজের আদেশ প্রদান করবে এবং যেটা অসৎ কাজ মন্দ কাজ সেটাতে তোমরা বাধা প্রদান করবে। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করবে। পরে আরও আছে অন্য আয়াত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনি আমাদেরকে দায়ী হওয়ার জন্য, দাওয়াত দেওয়ার জন্য বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তারপরে অন্য জাতি আল্লাহ রাব্বুল আলামিন আরও অন্য জাতি বলেছেন আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। তো বিভিন্ন আয়াতে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু নিজ নিজ স্থান থেকে কিন্তু আমরা দায়ী। মানে কি, আপনি আপনার পাশে, আপনি আপনার জন্য, আপনার অধীনস্থ জন্য, আপনার পার্শ্বের জন্য, আপনার প্রতিবেশীর জন্য, আপনার ভাষাভাষীর জন্য হচ্ছেন আপনি একজন দায়ী। তার মানে আপনি যা শিখলেন, আপনি যা শিখেছেন, আপনি যা জেনেছেন সেটা আপনি তাদের কাছে কনভাই করে দিবেন, পৌঁছাইয়ে দিবেন। এটা হচ্ছে, তাহলে আপনি হচ্ছেন একজন দায়ী, আপনি দিনের দাওয়াতকে প্রচারকারী, আপনার মাধ্যমে দিনের দাওয়াতটা প্রচার হবে। আগে আমাদের সমাজে এরকম ছিল যে যখন আপনি যদি ভালো কথা বলতেন বা সেরকম দিনের কথা বলতেন বা সঠিক কথা বলতেন, তাহলে যারা মুশরিক, মানে যারা কি আমলের মধ্যে শিরিক করে, আমলের মধ্যে বেদাত করে, বিভিন্ন তরিকা গ্রহণ করে, বিভিন্ন পদ্ধতি গ্রহণ করে আছে, তারা কিন্তু আপনাদেরকে বলতে এ আবার কোত্থেকে নতুন কিনে আসলো।
এখন কিন্তু মাশাআল্লাহ তাবারাকাল্লাহ যে এই দায়ীদের, আপনাদের মতো বিদেশিদের, প্রবাসীদের এই দিন প্রচারের কারণে এখন বাংলাদেশে যায় যদি আপনি সেরকম কোনো জায়গাতে সঠিক কথা বলেন, দিনের কথা যদি বলেন, তাহলে হুট করেই কিন্তু তারা বলবে যে আশ্চর্য কিছু নিয়ে আসে, এমন কিন্তু বলতে পারবে না। বলে না। কেন বলে না? যে আপনাদের মাধ্যমে, তারপর বর্তমান আলহামদুলিল্লাহ এই মিডিয়ার যুগের মাধ্যমে মানুষ এখন দিন সম্পর্কে জানতে শুরু করে, জানতে পারছে। আগে এরকম ছিল যে দিন মানে হলো কি মসজিদের হুজুর সাহেব, আর কেউ জানতো না। যদি কোনো মাসালা মাসাইল জিজ্ঞাসা করা হয়, কোনো কিছু বলা হতো, তাহলে শুধু মূল্যায়ন করতে হতো এই হুজুর সাহেব যা বলবে ওটাই হলো দিন, সঠিক হোক বেঠিক হোক ওনার উপর কিছু বলা যাবে না। বরং এমন এমন হুজুরও ছিল যারা বলতো আরে আমি যেটা বলছি সেটার উপর আবার কথা বলছে কেন, এরকমও ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এখন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ এখন আপনারা প্রচার করছেন এবং যারা বর্তমান মিডিয়ার মাধ্যমে প্রচার হচ্ছে, এখন দিন সম্পর্কে মানুষ জানতেছে এবং জানতে পারছে। এই জন্য আমাদের শুধু ওইটুকু জানলেই হবে না, বরং আরও বেশি বেশি করে আমাদেরকে জানতে হবে। তো এখন হচ্ছে কি যে আপনি হচ্ছেন একজন দিনের দায়ী, প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আপনি দিনের দায়ী। আপনি আপনার দিনকে আপনি যা শিখছেন, যা জানছেন সেটাকে প্রচার করবেন। তাহলে এখন প্রচার করতে গেলে, প্রচার করার জন্য হতে হলে আমাদের সেই সম্পর্কে আগে ধারণা নিতে হবে। যখন আপনি কোনো একটা কাজের জন্য কাউকে ট্রেনিং দিবেন, অবশ্যই সে সম্পর্কে আপনাকে আগে জানতে হবে। তাহলে সেটা যদি আপনি না জানেন সঠিকভাবে, তাহলে কিন্তু পারবেন না। তাহলে যে কোনো কাজ করতে হলে আগে আমাদেরকে সে সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি একটি অধ্যায় রচনা করেছেন, তিনি বলছেন কি আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। কোনো কথা বলার জন্য, কোনো কথা বলার পূর্বে অথবা কোনো আমল করার পূর্বে আপনাকে এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করার কয়েকটা পদ্ধতি হতে পারে, বই পুস্তক পাঠের মাধ্যমে হতে পারে, এইরকম দিনই মাজলিসে উপস্থিত হয়ে শ্রবণ করার মাধ্যমে হতে পারে, অথবা আলেম ওলামাদের সংস্পর্শে থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারেন। অতএব আপনাকে কী করতে হবে, দিন প্রচার করার জন্য যে আপনি হবেন একজন দায়ী, এই দিন প্রচার করার জন্য আগে আপনাকে সম্বল তৈরি করতে হবে, আপনার এলেম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আপনি যে বিষয়টা বলবেন সে বিষয়টা সম্পর্কে আপনাকে আগে জ্ঞান অর্জন করতে হবে। আর জ্ঞান অর্জন করার জন্য অবশ্যই আমাদেরকে হয় বই পড়তে হবে, আর না হলে পরে শুনতে হবে, আর না হলে আলেম ওলামাদের সংস্পর্শে থাকতে হবে। এই যে এখানে দেখেন, এখানে আমাদের মানুষের অভাব নেই, কিন্তু এখন গণনা করলে দেখা যাবে যে আমাদের কয়জন মানুষ হয়েছে, তাই না? এখন যদি একটা অন্য কোনো একটা অনুষ্ঠান হতো, সেই রকম ওই সমস্ত অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তাহলে দেখতেন এখানে মানুষকে টিকিট দেওয়া মানুষ পাওয়া মানে জায়গা দেওয়া যেত না। আর এখন তো খাওয়া দাওয়া দিয়েও কিন্তু মনে করেন যে এতগুলো মানুষ হয়েছে। অতএব কী করতে হবে, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা ছাড়া আপনি কখনোই সঠিক পথে মানুষকে দিন প্রচার করতে পারবেন না। অতএব আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এবং জ্ঞান অর্জন করার জন্য যদি আপনাকে নাকি এক জায়গা থেকে আরেক জায়গায়, যেমন মুসা আলাইহিস সালাম ঘটনা হচ্ছে মুসা আলাইহিস সালাম তিনি একদিন আলোচনা করছিলেন, তখন মানুষজন বলল কি যে আপনি তো দেখি খুবই সুন্দর আলোচনা করেছেন, আপনার চাইতে কি কেউ জ্ঞানী আছে? মুসা আলাইহিস সালাম বলে ফেলেছিলেন যে না, আমার চাইতে জ্ঞানী নেই। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটা পছন্দ হয় নাই। তখন তিনি বললেন জ্ঞান অর্জন করতে যাওয়ার জন্য মুসা আলাইহিস সালাম কি করলেন, খিজির আলাইহিস সালামের কাছে জ্ঞান অর্জন করতে যাওয়ার জন্য সে পথে গেলেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি শুধু আল্লাহ রাব্বুল আলামিন নবী একজন, যে নবী তিনি যে কথাটা বলেছিলেন বলা দরকার ছিল আল্লাহ আলাম, আল্লাহ রাব্বুল আলামিন বেশি জানেন, কিন্তু কোনো কারণে না বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে শুধু তুমি জানো তেমন নয়, বরং তোমার চাইতে আরও জ্ঞানী আছে। তাহলে এরকম কিন্তু আপনি যদি মনে করেন আজকে যে আমি জ্ঞানী হয়ে গেছি, সেটা নয়, বরং আপনার চাইতে আরও জ্ঞানী থাকতে পারে। হতে পারে আপনি কোনো এক বিষয়ের জ্ঞান রাখেন, আরেকজন আরেক বিষয়ের জ্ঞান রাখেন, যার কারণে যে যে বিষয়ে জ্ঞান রাখেন সে সেই বিষয়ে হতে পারে তিনি জানেন, কিন্তু এই জন্য দিনের বিষয়ে আপনাকে আমাকে সকলকে কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। মানে কি দুনিয়াবি বিষয়ে কিন্তু আপনি কোনো এক বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেন, কিন্তু দিনের বিষয়ে সকলকে জ্ঞান অর্জন করতে হবে। দিনের বিষয়ে কিন্তু জাহেলিয়াত বা দিনের বিষয়ে কিন্তু অজ্ঞতা এটা থাকার কিন্তু সুযোগ নেই। দিনের বিষয়ে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আপনি আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন একজন দায়ী। আপনি যেখানে বসবাস করেন, আপনার বসবাস করার পাশে সেখানে অনেক মানুষ আছে, আপনি তাদেরকে যেটুকু জেনেছেন, যেটুকু শুনেছেন, সেটুকু তাদেরকে আপনি জানাবেন। তারা যদি আপনার কথা নাও গ্রহণ করে সেখানে আপনার কোনো যায় আসে না, কিন্তু আপনার কর্তব্য হচ্ছে, আমার কর্তব্য হচ্ছে আপনি দায়ী হিসেবে আপনার প্রচার করা, দিন প্রচার করা, জানানো, সেটা হলো আপনার কর্তব্য। কোনো জায়গাতে মানুষজন বসে আছে, আপনি ওখান থেকে আসতেছেন, নামাজ পড়তে আসতেছেন, আস্তে আস্তে দেখতেছেন যে সেখানে মানুষজন বসে আছে, আপনার কর্তব্য হলো শুধু বলা যাওয়া, তাদেরকে স্মরণ করে দেওয়া যে ভাই সালাত সালাত বা নামাজের সময় হয়েছে আসেন। এই যে কথাটুকু আপনি বললেন, তারা আসুক অথবা না আসুক, আপনি আপনার কাজ করে ফেলেছেন। এখানে আপনি কিন্তু তাদেরকে দাওয়াত দিয়ে ফেলেছেন। যেমন বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ওয়াইদ ক্বালাত উম্মাতুম মিনহুম লিমা তা'ইদুনা কওমান ইল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম আযাবান শাদীদা ক্বালু মা'যিরাতান ইলা রাব্বিকুম ওয়া লাআল্লাহুম ইয়াত্তাকুন। সেখানে বলা হয়েছে, ঘটনা আছে, সে ঘটনার মধ্যে বলা হয়েছে যে তারা যে কাজ করছে করুক, তাদেরকে তুমি দাওয়াত দিতে যাচ্ছ কেন? তখন সেখানে বলা হয়েছে কি, মানে আমি ব্যাখ্যা অনুবাদ করছি না, সেখানে বলা হচ্ছে কি, আল্লাহ তাআলা বলছেন কি, তাদেরকে কেন উপদেশ দিচ্ছ, কেন নিষেধ করছো? কারণ হলো কি ওখানে দুইটা কি, মা'যিরাতান ইলা রাব্বিকুম, যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন আমাকে জিজ্ঞাসা করে যে তোমার পাশে এই মানুষগুলো আকাম করতো, কুকাম করতো, কিন্তু তাদেরকে কোনো কিছু বলো না কেন, তাহলে সেখানে আমি বলতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওজর পেশ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমি তাদেরকে দাওয়াত দিয়েছিলাম, আমি তাদেরকে বলেছিলাম, কিন্তু তারা হয়তো আমার কথা শুনে নাই। মানে কি, তাহলে আপনি যে দাওয়াত দিয়েছেন, তার মানে আপনি আপনার দায়িত্বকে আদায় করে দিয়েছেন।
আর আরেকটা হচ্ছে কি, ওয়ালা আল্লাহুম ইয়াত্তাকুন, ওয়ালা আল্লাহুম ইয়াত্তাকুন। আর হতে পারে আপনি যে দাওয়াত দিচ্ছেন, আপনার এই দাওয়াত দেওয়ার কারণে তারা যে কাজ করছিল, যে মন্দ কাজটা করছিল, সেটা থেকে তারা বিরত হয়ে ছেড়ে দিয়ে তারা সঠিক পথে আসবে। তাহলে হচ্ছে কি যে আপনার আমার কর্তব্য হলো দাওয়াতটা পৌঁছায় দেওয়া, মানুষকে দাওয়াত দেওয়া, সঠিক কাজের আদেশ করা এবং যে মন্দ কাজ সে মন্দ কাজকে থেকে বাধা দান করা। হাদিসের মধ্যে বলা হয়েছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি কেউ কোনো জায়গাতে কোনো মন্দ কাজ দেখে তাহলে তার দাওয়াত দিতে হবে, তাকে সঠিক কাজের আদেশ দিতে হবে। সেখানে তিনটি স্তর। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সেটা তার হাত দিয়ে সে পরিবর্তন করবে, হাত দিয়ে পরিবর্তন করবে। যেখানে আপনার হাত দিয়ে পরিবর্তন করার ক্ষমতা আছে, ধরেন আপনি কোনো এক জায়গাতে গেলেন, গিয়ে দেখলেন যে ঘরের মধ্যে মূর্তি থাওয়া রাখা আছে অথবা কোনো সেরকম কোনো কিছু সাজানো আছে, আপনি চাইলেই পারেন যে মূর্তিটা এইভাবে করা আছে, আপনি এদিকে ঘুরিয়ে দিতে পারেন, এটা হলো হাত দিয়ে করতে পারেন। অথবা আপনার বাসাতে, আপনার বাড়িতে এমন কিছু আপনার ছেলে মেয়ে বা কেউ পরিবার এমন কিছু কিছু কাজ করতেছে যেই কাজটিতে আপনার ক্ষমতা আছে, আপনি এক থাপ্পড় দিয়ে তাকে সোজা করতে পারেন। তাহলে কী হলো, সেখানে আপনার এই বিয়াদিহি, আপনার হাত দ্বারা সেই মুনকার, সেই মন্দ কাজটিকে আপনি পরিবর্তন করলেন, সংশোধন করলেন। আর হচ্ছে কি ফাইল্লাম ইয়াস্তাতে ফাবিলিসানি, এটা যদি আপনার দ্বারা সম্ভব না হয়, সম্ভব না হয় কীরকম, আপনি এমন কোনো এক জায়গাতে গেছেন যে সেখানে এমন পরিবেশ বা এমন অবস্থা, সেখানে গিয়ে যদি আপনি যে মাইকের সুইচটা বন্ধ করে দেন তাহলে আপনাকে সেখানে সবাই ধোলাই দেবে, তাহলে কি ওখানে আপনার জানার ভয় আছে, তাহলে আপনাকে সেখানে গিয়ে কী করতে হবে না, ওই হাত দিয়ে ওখানে মন্দ কাজকে পাল্টানোর জন্য নয়, বরং আপনাকে সেখানে উপদেশ দিতে হবে যে ভাই আপনারা যে কাজটা করতেছেন, আপনাদের এই কাজটা মন্দ কাজ, এই কাজটা গুনার কাজ, দয়া করে আপনারা এই কাজটা পরিত্যাগ করেন, এই কাজটাকে ছেড়ে দেন। এটা হলো কি আপনার মুখ দ্বারা, আপনার মুখের দ্বারাতে আপনি তাদেরকে উপদেশ দিলেন, নসিহত করলেন। আরেকটা হচ্ছে কি তারপরে যদি সেটা না হয়, সেটা যদি আপনার সম্ভব না হয়, বেকলবিহি, তাহলে অন্তর দ্বারা ঘৃণা করা। অন্তর দ্বারা ঘৃণা করা, ঘৃণা করা বলতে হলো কি যে আপনি এমন কিছু মন্দ কাজ দেখছেন যেখানে আপনি হাত দিয়েও সম্ভব নয়, মুখ দিয়ে বলাও সম্ভব নয়, অথবা আপনার ক্ষমতার বাইরে, বা মুখ দিয়েও আপনি বলবেন সেটাও আপনার দ্বারাতে সম্ভব নয়, তাহলে কমপক্ষে আপনি এরকম করতে পারবেন না যে আপনি তাদের সাথে গিয়ে বসবেন, তাদের সাথে গিয়ে বসে বসে সেই কাজটাকে অংশগ্রহণ করবেন না, বরং সেখান থেকে আপনাকে সেই কাজটা পরিত্যাগ করতে হবে এবং সেখান থেকে না বসে সেখান থেকে চলে যেতে হবে এবং মনে মনে ঘৃণা করতে হবে। এবং সেটার কথা বলা হয়েছে ওয়াদালিকা আদআফুল ঈমান, আর এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তরের ঈমান। তাহলে এখন আমাদের সমাজে, আজ আমাদের সমাজে যে কোনো জায়গাতে আমরা এই ধরনের মন্দ কাজ দেখি, এই ধরনের মুনকার কাজ দেখি, তাহলে সে সমস্ত মুনকার কাজগুলোকে বা সে সমস্ত আইন বিরোধী বা সে সমস্ত ইসলাম বিরোধী ওই সমস্ত কাজগুলোকে পরিবর্তন করার জন্য, পরিবর্তন করার জন্য, সংশোধন পরিমার্জন করার জন্য আপনাকে আমাকেই চেষ্টা করতে হবে। কারণ আপনি একজন পরিবারের মালিক, বলা হয়েছে হাদিসের মধ্যে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই প্রত্যেকের স্থান থেকে সে হচ্ছে একদম দায়িত্বশীল। আপনি হচ্ছেন আপনার পরিবারের দায়িত্ব। আপনি যে এখন এখানে আছেন, এখান থেকে আপনি আপনার পরিবারের জন্য টাকা পাঠাচ্ছেন, আপনার পরিবারের জন্য আপনি সব কিছু থাকা খাওয়ার ব্যবস্থা করছেন, তাদের জন্য বাসার ব্যবস্থা করছেন, ফ্ল্যাট কিনতেছেন, গাড়ি কিনতেছেন, বাড়ি কিনতেছেন, মোবাইল কিনে দিয়ে পাঠাচ্ছেন, কিন্তু আপনি একবারও খেয়াল করছেন না যে আমি যেগুলো দিচ্ছি বা যেগুলো আমি পাঠাচ্ছি সেগুলোর দ্বারাতে ভালো কাজ হচ্ছে নাকি মন্দ কাজ হচ্ছে। কারণ আপনি হচ্ছেন আপনি পরিবারের কর্তা, আপনার দ্বারাতে আপনার পরিবার সংশোধন হবে। তাহলে এখানে যতগুলো আমরা মানুষ আছি, যদি আমরা আমাদের এক এক করে যদি আমরা আমাদের পরিবারকে সংশোধন করি, আমাদের পরিবারকে যদি আমরা ঠিক করি, তাহলে এরকম হাজারো মানুষ আছে যারা তাদের মাধ্যমে আস্তে আস্তে একটা পরিবারের বা একটা সমাজের পরিবর্তনশীল হবে, পরিবর্তন হবে। অতএব আপনি আমি সব জায়গা নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ স্থান থেকে একজন দায়ী, দিনকে প্রচারকারী, আপনার মাধ্যমেই দিন প্রচার হবে। অতএব আপনি যখন আপনার সংসারকে, আপনার পরিবারকে আপনি ঠিক করবেন, আপনার ছেলে নামাজ পড়ে না, আজকাল আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাই যে যখন ছেলে পেলে পরীক্ষা থাকে বা এই থাকে, এই ছেলেটা রাত 1টা 2টা 3টা পর্যন্ত পড়তেছে, তারপরে যখন একটু ঘুমায় তখন আপনি এই সকালবেলায় ফজরের সময় নামাজের সময় তার ডাকেন না। কেন ডাকেন না? বলেন ও ছেলেটা রাত 2টা পর্যন্ত 3টা পর্যন্ত পড়ছে, যার কারণে আপনি আর ডাকেন না। তাহলে আপনি হলেন এখানে দুর্বল গার্জেন। আপনি তো আপনার ছেলে মেয়েকে সেভাবে করতে পারেন নাই, যেটা মন্দ কাজ সেটা থেকে বাধা দিতে পারেন নাই। কারণ আপনার ছেলে মেয়েকে পড়াতে হলে আপনি আগে তাদেরকে পড়ান, অথবা ফজরের নামাজ পড়ার পরে তারা লেখাপড়া করুক, কিন্তু রাত 1টা 2টা পর্যন্ত পড়বে, এই জন্য আপনি তাদেরকে সহানুভূতি করে নামাজের জন্য ডাকবেন, এটা সহানুভূতি নয়, বরং আপনি তাদেরকে জাহান্নামের দিকে জন্য আরও সহানুভূতি করছেন, সাহায্য করছেন। এটা হলো আপনার কর্তব্য, আপনার পরিবারকে আপনি সংশোধন করবেন। আপনার মেয়ে পর্দা করে না, আপনার মেয়ে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে, আপনি সেগুলো দেখতেছেন, এবং এরকম কিছু কিছু অনেক সময় দেখা যায় যে তার বাপ মা নিজকে প্রাউড ফিল করে যে তার মেয়েটা উলঙ্গ হয়ে নাচতে পারতেছে, তার মেয়েটা উলঙ্গ হয়ে সেরকম কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারতেছে, আর বাবা হয়ে মা হয়ে আপনি সেখানে আনন্দ চিত্ত ভোগ করছেন, মনে করছেন যে খুব ভালো কাজ করছি, না, বরং আপনি তাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য সাহায্য সহযোগিতা করছেন। এবং এই সমস্ত যত রকমের মন্দ কাজ হবে, এই সমস্ত মন্দ কাজের জন্য আপনিও সেটা অংশ পাবেন। কারণ বলা হয় হাদিসের মধ্যে বলা হয়েছে কি, মানদাল্লাহ আলা খাইরিন, যদি কেউ কোনো ভালো কাজের প্রতি যদি কেউ কোনো উৎসাহ দেয়, ভালো কাজের কোনো পথ প্রদর্শন করায়, এবং সেই ভালো কাজের যদি কেউ অনুসরণ করে, অনুকরণ করে অন্যরা আমল করে, তাহলে ওখানে ওই ভালো কাজের জন্য যারা ভালো কাজ করবে সেই ভালো কাজের একটা অংশ আপনি পাবেন। তাহলে এর উল্টাটা কি নেবেন না? যে কেউ যদি মন্দ কাজ করে এবং আপনি যদি সেই মন্দ কাজের জন্য সাহায্যকারী হন, তাহলে সে মন্দ কাজের গুণের ভাগটাকে আপনি নেবেন না? অবশ্যই আপনাকে নিতে হবে। কাজে আপনি পিতা হয়ে, আপনি মাতা হয়ে, আপনি যদি ওই সমস্ত কাজের যদি অংশগ্রহণ করেন বা আপনি যদি সেগুলোতে সহায়তা করেন, তাহলে পরে আপনিও সেটার অংশীদার। অতএব আপনি হচ্ছেন একজন দায়ী, আপনি আপনার যেমন সমাজকে সংশোধন করার জন্য দাওয়াত দেবেন, দিন প্রচার করবেন, আপনি আপনার পরিবারের জন্য আপনি একজন দায়ী, আপনি আপনার পরিবারকে সংশোধন করবেন, তাদের জন্য কাছে দিন প্রচার করবেন। আপনি এখান থেকে যা শিখছেন এই শিক্ষাগুলো আপনি আপনার পরিবারের কাছে পাঠাবেন, আপনার পরিবারকে জানাবেন। ভালো যখন আলোচনা আসবে সেই আলোচনাগুলো যখন আপনি পাবেন সেগুলো আপনি সুন্দর করে আপনার পরিবারের কাছে পাঠান, তাহলে তারা সেগুলো থেকে জানবে, তারা সেগুলো শুনবে এবং শোনার পরে তারা সেগুলোর প্রতি তারা আমল করবে। অতএব ভাইরা আমার, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একজন হলেন দায়ী এবং এই দাওয়াতি কাজটা আমাদেরকে সেভাবে করতে হবে। এবং শুধুমাত্র আলেম ওলামাদের শুধু কাজ নয়, বরং আপনাদেরও কাজ যে আপনি যেটুকু জেনেছেন সেগুলো সেখানে মানুষের কাছে পৌঁছায় দেওয়া। এরপরে আসছে কি যে আপনি হলেন দায়ী, পৌঁছাবেন, কিন্তু আপনি যদি দাওয়াত প্রাপ্ত হন বা এমন জায়গাতে হয় আপনি যাদের কাছে দাওয়াত পৌঁছাচ্ছেন সেটা যদি না হয়ে যদি দাওয়াত মানুষ আপনার কাছে পৌঁছায়, তাহলে আপনারও কিন্তু কর্তব্য আছে। সেটা হলো যেমন বলা হয়, আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ। শেখ সময় হলো বলেন একটু, 4-5 মিনিট আগে বলেন। বলা হয়েছে কি, আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় তাদের প্রতি যাহা অবতীর্ণ করা হয়েছে যে সেগুলোর অনুকরণ করা, অনুসরণ করা, তখন তারা বলে নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, বরং আমরা সেগুলো অনুকরণ করব, অনুসরণ করব যেগুলো আমরা আমাদের বাবা মার কাছ থেকে পাইছি, বাপদাদার কাছ থেকে পেয়েছি। যুক্তি দেয় কি, আওয়ালাউ কানা আবাহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, আমরা আমার বাপদাদার অনুকরণ করছি, তারা তাদের বাপদাদাদের অনুকরণ করছে, তারা কি কেউ সঠিক পথ পায়নি? তারা কি কেউ সঠিক পথে ছিল না? আজকাল সমাজে কিন্তু এরকম হয়েছে যে আপনি যদি কাউকে ভালো কথা বলেন, আপনার সমাজে গিয়ে যদি আপনি সেভাবে আমল করেন, তাহলে বলবে এটা আবার কোত্থেকে নিয়ে আসলো, আমরা আমাদের বাপদাদা থেকে করে আসলাম এরকম, আমরা আমাদের বাপদাদা থেকে পেলাম এরকম। আপনার সাথে সে তার কী করবে, ঝগড়া লাগবে, আপনার সাথে তারা এইভাবে কথা বলবে। অথচ আল্লাহ তাআলা বলছেন তাদেরকে যখন বলা হয় যে ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তোমাদের প্রতি যাহা অবতীর্ণ করা হয়েছে সেটা তোমরা অনুকরণ করো, অনুসরণ করো, তখন তারা বলে নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমরা আমাদের বাপদাদা থেকে যেটার উপরে অভ্যস্ত হয়ে আসেছি, গড়ে উঠেছি, যেটা আমরা পেয়েছি, আমরা সেটার অনুকরণ করে সেটার অনুসরণ করে আর বাইরে যাব না। এবং তারা তার যুক্তি দেখায় যে আমাদের বাপদাদারা আমাদের বাপদাদার অনুকরণ করতো, তাহলে তারা কি সবাই কি অজ্ঞ ছিল? এই হলো আজকাল কিন্তু। তাহলে হচ্ছে কি যে আপনি যে দায়ী, যেমন দাওয়াত পৌঁছালেন, যদি আপনি আবার সেখানে মাদউ অর্থাৎ যে দাওয়াত গ্রহণকারী হন, তাহলে যেমন আপনারও কিন্তু কর্তব্য আছে যে আপনাকে সেগুলোকে গ্রহণ করতে হবে। আজকাল যখন আমরা দুনিয়াবি কোনো কার্যক্রম করি, দুনিয়ার যখন কোনো কার্যক্রম করি, এক রিয়ালের যদি কোনো কিছু কিনতে যাই, সেখানেও কিন্তু আমরা সেটাকে পরীক্ষা করে কিনি। আল্লাহ তাআলা বলছেন ইয়া ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়ার সকল কার্যক্রম সব কিছু তারা জানে, কিন্তু যখন আখিরাতের কোনো কিছু বলা হয় তখন তারা কিছু জানে না, হা হা লা আদরি, তখন তারা কিছু জানে না। আজকাল যখন আপনি এই বাজারে যান, এখানে গিয়ে যদি আপনি একটা শাকের মুঠা কিনেন, তাহলেও দেখা যায় যে শাকের মুঠাটাকে উল্টায় পাল্টায় এভাবেই করে করে কিনেন, আর মূল্য কত? 1 টাকা। অথচ সেটাকে আপনারা সেভাবে দেখে দেখে কিনেন। অথচ আপনি যে দুনিয়াতে বেঁচে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমার জন্য আপনার জন্য জান্নাত রেখেছেন, যেটার কথা বলা হয়েছে কি যে আসমান জমিনের চাইতে হলো ব্যাপ্তি, এর চাইতেও বেশি। তাহলে সেটার প্রতি আপনার কোনো খবর নাই, সেটার প্রতি আপনার কোনো খোঁজ খবর নাই, সেটার জন্য আমল করার কোনো এ নাই, বা সেটার জন্য কোনটা সঠিক পথ কোনটা বেঠিক পথ সেটা আপনি কোনো সময় বাজবিজ করছেন না। যেখানে হোক, হালাল হোক হারাম হোক, বৈধ হোক অবৈধ হোক, সব কিছু সেখান থেকে গ্রহণ করছেন। অথচ যখন আপনি দুনিয়ার একটা কোনো কাজ করতে যাচ্ছেন তখন সেখানে আপনি উল্টায় পাল্টায় একটা রিয়ালের জন্য দেখতেছেন। তাহলে পরে হচ্ছে কি যে আপনি আমি যখন দিনকে গ্রহণ করব বা দিনকে প্রচার করব, তখন সেখানে অবশ্যই আমাকে আপনাকে যিনারা প্রচারক তাদেরকেও সঠিকটা প্রচার করতে হবে, সঠিকটা প্রচার করতে হবে। কোনো সময় দিন বিক্রি করে দিন বেচে বা দিন বেচে দুনিয়া উপার্জন করা এটা ঠিক হবে না। অনুরূপভাবে যাদের কাছে দিনকে প্রচার করা হচ্ছে তাদেরও কর্তব্য যে শুধুমাত্র এই দায়ী যিনি আছেন বা যিনি আলেম আছেন, যিনি মসজিদের ইমাম সাহেব আছেন, তিনি তার দায়িত্ব না, বরং আপনাদেরও কর্তব্য আছে যে কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা হালাল কোনটা হারাম সেটাকে জেনে এবং বুঝে সে অনুযায়ী আমল করা। অতএব আমাদের কর্তব্য যে আমরা যারা প্রত্যেকে আমরা আছি, আমাদেরকে আমাদের নিজ নিজ স্থান থেকে একজন দায়ী হতে হবে, একজন দিনের প্রচারক হতে হবে। এবং যারা আমরা দিনকে গ্রহণ করছি তাদেরও উচিত যে আমরা যে দিনটি গ্রহণ করছি, যার কাছ থেকে নিচ্ছি, তিনি সঠিক ব্যক্তি কিনা, তার আকীদা ঠিক কিনা, তার আমল ঠিক কিনা, তিনি সঠিক আলেম কিনা, শিরক বিদাত করেন কিনা, সে গ্রহণ করার ক্ষেত্রেও আপনার আমাদের কর্তব্য রয়েছে। অতএব দুই পক্ষকেই আমাদেরকে কী করতে হবে, সেই কর্তব্য পালন করতে হবে যে সঠিক দিন যিনি প্রচার করবেন তিনি দিনটাকে সঠিকভাবে প্রচার করবেন। অনুরূপভাবে যিনি গ্রহণকারী তারও উচিত, তারও কর্তব্য যে তিনি গ্রহণ করার ক্ষেত্রে কোনটা ভালো কোনটা মন্দ, কোন আলেম ভালো কোন আলেম ভালো নয়, কোন আলেম শিরক করে কোন আলেম বেদাত করে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমরা বিবেক বুদ্ধি দিয়েও যদি আমরা কমপক্ষে একটু চিন্তা করি তাহলে পরেও অনেক সময় আমরা বুঝতে পারবো যে এই আলেমটা যে কথা বলছে সে কথাগুলো হচ্ছে শিরকি কথা, সে কথাগুলো বিদাতি কথা। এবং অনেক সময় যদি আমরা চিন্তা করি তাহলে বুঝতে পারবো যে আলেমটা যে কথাগুলো বলতেছে সে আলেমের কথাগুলো ঠিক কথা। তাহলে পরে ওই মজলিসে বসে ঠিক ঠিক এভাবে বলার কোনো প্রয়োজন নেই। কেন? যে কোনটা ঠিক কোনটা বেঠিক এটা তো আলেম বলবেন।
যার কারণে আমাদেরকে গ্রহণ করার ক্ষেত্রে যেমন আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আমাদের প্রচার করার ক্ষেত্রেও আপনাদেরকে সেরকমভাবে ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে সেভাবে প্রচার করতে হবে। আপনি যেটুকু জেনেছেন, যেটুকু সঠিকভাবে জেনেছেন, সেটুকু আপনি মান্য করবেন এবং আপনার পাশে যারা থাকে, আপনার প্রতিবেশী হোক, আপনার খাটের উপরে হোক, যে যেখানে থাকুক, সেখানে আপনি সেই দিনকে প্রচার করবেন। ফজরের সময় আপনি নামাজ পড়তে আসছেন, আপনার সাথে যিনি আছেন তাকেও আপনি বলেন, ভাই চলেন নামাজ পড়তে যাই, গ্রহণ করুক অথবা না করুক। তিনি একজন দেখছেন কোনো একজন ব্যক্তি সেখানে মন্দ কাজ করতেছে, আপনি সেই মন্দ কাজটাকে দেখলে পরে আপনার কর্তব্য হলো শুধু তাকে স্মরণ করে দেওয়া। ফাদাক্কের ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি তাকে স্মরণ করে যদি দেন তাহলে হতে পারে আপনার স্মরণটা মুমিনের জন্য উপকারে আসবে। অতএব ভাইয়ের আমার, যেহেতু সময় শেষ, আমাকে সংকেত দেওয়া হয়েছে, অতএব আমি আর লম্বা করছি না। অতএব আপনারা আপনাদের স্থান থেকে একজন দায়ী, আপনি দিনকে সঠিকভাবে প্রচার করবেন।